সো এখন আমরা রেওয়ামিলের কিছু সীমাবদ্ধতা নিয়ে আলোচনা করব, যার ফলে কিন্তু রেওয়ামিলগুলা মিলে যায়, কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু রেওয়ামিল রেওয়ামিল হয়েছে। ওকে, এই রেওয়ামিলের সীমাবদ্ধতাগুলো বলতে সেগুলোকে বোঝানো হচ্ছে যার ফলে রেওয়ামিলের ডেবিট এবং ক্রেডিট দিক তো মিলে যায়, কিন্তু রেওয়ামিলে অ্যাকচুয়ালি ভুল আছে। ওকে, রেওয়ামিলে অ্যাকচুয়ালি ভুল আছে। তো ওই ভুলগুলা নিয়ে আমরা আলোচনা করবো। সেখানে কি বলা হয়েছে, ফার্স্টই আসছে আমাদের বাদ পড়ার ভুল বা এরার্স অফ অমিশন। সি, কোনো একটা লেনদেন হিসাব নিকাশের বইয়ে লিপিবদ্ধকরণ থেকে সম্পূর্ণ বাদ পড়লে সেটাকে আমরা বাদ পড়ার ভুল বলছি। কোনো একটা লেনদেনকে আমরা পুরোপুরি লিপিবদ্ধ করিনি, আমরা কিন্তু ডেবিটও দেই নাই, ক্রেডিটও দেই নাই, জাবেদাই করি নাই, জাবেদাই করি নাই, হয়তো লেনদেনটাকে আমরা চিহ্নিতই করি নাই। ধরো রেওয়ামিলের আগে তো আরো তিনটা ধাপ আছে, তাই না? ফার্স্ট আমাদের লেনদেন লিপিবদ্ধ করতে হয়, লেনদেন চিহ্নিত করতে হয়, বিশ্লেষণ করতে হয়, তারপর আমাদের জাবেদা দিতে হয়, তারপর আমাদের খতিয়ান দিতে হয়। হয়তো আমরা লেনদেনটাকে চিহ্নিতই করতে পারিনি, অথবা চিহ্নিত করছি কিন্তু আমরা হয়তো জাবেদা দেই নাই, অথবা একটা পুরা জাবেদাকে আমরা হয়তো খতিয়ানেই নেই নাই। বুঝতে পেরেছি? সো একটা পুরা লেনদেনকে আমরা লিপিবদ্ধকরণ থেকে বাদ দিয়ে দিয়েছি, সেক্ষেত্রে কিন্তু কি হবে, আমাদের রেওয়ামিল ঠিকই মিলে যাবে, যেহেতু ডেবিট ক্রেডিট কোনোটাই আসে নাই, রেওয়ামিল ঠিকই মিলে যাবে, কিন্তু আমাদের কিন্তু ভুল হয়েছে। সো দেখো কি বলা হয়েছে, ধারে পণ্য ক্রয় এক হাজার টাকা হিসাব বিজ্ঞানে কোথাওই হয়তো লিপিবদ্ধ হয়নি। আচ্ছা, এরপর কি আছে, প্রাথমিক লিখনের ভুল, লেখার ভুল, লেখার ভুল, এরার্স অফ কমিশন। কি বলা হয়েছে, কোন লেনদেন প্রাথমিকভাবে লেখার লিপিবদ্ধ করার সময় টাকার পরিমাণে ভুল হলে, টাকার পরিমাণে ভুল হলে, সো লেনদেনটাকে প্রাথমিকভাবে লিপিবদ্ধ, অর্থাৎ জাবেদায় ভুল হয়েছে, পুরা জাবেদাটাই ভুল দিয়েছো, পুরা জাবেদাটাই কি করেছো, ভুল দিয়েছো। ওকে, পুরা জাবেদাটাই তুমি ভুল দিয়েছো। দেখো কি করেছো, পঞ্চাশ হাজার টাকার একটা ধারে পণ্য ক্রয় পাঁচ হাজার টাকায় লিপিবদ্ধ করা হয়েছে। তো ডেবিট ক্রেডিট দুই জায়গায় কিন্তু কি করা হয়েছে, পাঁচ হাজার টাকা লেখা হয়েছে। ডেবিট ক্রেডিট দুই জায়গায় পাঁচ হাজার টাকা লেখা হয়েছে। আলটিমেটলি কিন্তু রেওয়ামিল মিলে যাবে, কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু ভুল হয়েছে। অ্যাকচুয়ালি কিন্তু পঞ্চাশ হাজার টাকা হওয়ার কথা ছিল ডেবিট ক্রেডিট, কিন্তু ডেবিট ক্রেডিট হয়েছে পাঁচ হাজার টাকা। ওকে, সো এজন্য কিন্তু আমাদের রেওয়ামিল মিলে যাবে, কিন্তু এটা কিন্তু লেখার ভুল। এরপর কি আসছে, উল্টা দাখিলার ভুল। উল্টা দাখিলার ভুল, উল্টা দাখিলার ভুলে কি বলা হয়েছে, উল্টা দাখিলা দেওয়ার ভুল হলো ওই ধরনের ভুল যেখানে লেনদেন লিপিবদ্ধ করার সময় যে হিসাব ডেবিট হবে সেটাকে আমরা ক্রেডিট করে ফেলেছি, যে হিসাবটা ক্রেডিট হওয়ার কথা সেটাকে আমরা ডেবিট করে ফেলেছি। অনেক সময় তোমাদের জাবেদা বলতে, জাবেদা লিখতে ভুল হয় না, যেটা ডেবিট হওয়ার কথা সেটাকে ক্রেডিট বলো, যেটাকে ক্রেডিট বলা হওয়ার কথা সেটাকে ডেবিট লিখে ফেলো। এটা কিন্তু অনেক কমন মিস্টেক, আমাদের কিন্তু নিজেদেরও হয় এই ভুলগুলা। ওকে, সো আমরা কিন্তু ধরো ভাড়া প্রাপ্তি হিসাব ডেবিটকে ডেবিট দিকে দেখানো হয়েছে, ভাড়া প্রাপ্তি হিসাব কি হওয়ার কথা ছিল, ভাড়া প্রাপ্তি হিসাব নগদান হিসাবটা ডেবিটে হওয়ার কথা ছিল। ওকে, নগদান হিসাব যেহেতু আমরা ভাড়া প্রাপ্তি বলা হয়েছে, প্রাপ্তি যেহেতু নগদান হিসাবটা ডেবিট হওয়ার কথা ছিল এবং প্রাপ্ত ভাড়া হিসাবটা ক্রেডিটে হওয়ার কথা ছিল, প্রাপ্ত ভাড়া ক্রেডিটে হওয়ার কথা ছিল। ওকে, কিন্তু আমরা কি করেছি? আমরা উল্টা করেছি, আমরা উল্টা করেছি, আমরা প্রাপ্ত ভাড়াটাকে ডেবিট দিকে দিয়েছি আর নগদান হিসাবটাকে ক্রেডিট দিকে দিয়েছি। ওকে, ভুল কি হয়েছে? আমাদের প্রাপ্ত ভাড়া ডেবিট দিকে হয়েছে আর নগদান হিসাব ক্রেডিট দিকে হয়েছে। সো অ্যামাউন্ট কিন্তু সেম, ধরো পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার debit credit amount same, কিন্তু আমাদের এজন্য কিন্তু রেওয়ামিলটা মিলে যাবে, কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু আমাদের এটা ভুল হয়েছে। ওকে, আমরা কিন্তু একটা জায়গায় আরেকটা বসিয়ে ফেলেছি। এরপর হচ্ছে পরিপূরক ভুল। পরিপূরক ভুল কি? একটা ভুলের দ্বারা অন্য একটা ভুল, এটা মহাভুল। মহাভুল কি? একটা ভুল করেছো এবং সাথে আরেকটা ভুল করেছো, দুইটা ভুল করছো অ্যাকচুয়ালি। এখানে একটা ভুলের দ্বারা অন্য আরেকটা ভুলের পরিমাণ পূরণ হয়ে গেলে, একটা ভুলের দ্বারা অন্য আরেকটা ভুলের পরিমাণ পূরণ হয়ে গেলে সেটা কিন্তু আমাদের পরিপূরক ভুল। যেমন ধরো বেতন হিসাবে ডেবিট দিকে পাঁচশো টাকা কম লিখেছো, তো বেতন হিসাব কিন্তু ডেবিট, এই ডেবিট দিকে পাঁচশো টাকা কম লিখেছো। ওকে, আবার ক্রয় হিসাবও ডেবিট, ক্রয় হিসাবও ডেবিট, এইটাতে ডেবিট পাঁচশো টাকা বেশি লিখে ফেলেছো, এখানকার পাঁচশো টাকা কম লিখলা, এখানে পাঁচশো টাকা বেশি লিখলা, একটা ভুল কিন্তু আরেকটা ভুলকে কম্পনসেট করে ফেললো, কম্পনসেটিং এরর বলে এটাকে। ওকে, কম্পনসেট করে ফেললো, একটা ভুল দ্বারা আরেকটা ভুল পরিপূরণ হয়ে গেল, বুঝতে পেরেছি? ওকে, সো এর ফলে কিন্তু রেওয়ামিল মিলে যাবে, রেওয়ামিল মিলে যাবে, বাট এটা কিন্তু একটা ভুল, এটা কিন্তু একটা ভুল, রেওয়ামিল ভুল ধরা পড়বে না, কিন্তু আমাদের কিন্তু রেওয়ামিলে ভুল হয়েছে। ওকে, এরপর আসে বেদাখিলার ভুল। বেদাখিলার ভুল কিছুই না, এক এক হিসাবের জায়গায় তুমি আরেক হিসাবের নাম লিখে ফেলেছো। ধরো রহিমের নামের স্থলে করিমের নাম লিখে ফেলা, তুমি দেনাদার রহিমের কাছ থেকে টাকা পেয়েছো, তো দেনাদার ক্রেডিট হওয়ার কথা রহিম, দেনাদার রহিম হিসাবটা ক্রেডিট হওয়ার কথা, কিন্তু তুমি করিম হিসাবকে ক্রেডিট করে ফেললা। অথবা তুমি বেতন বেতন দিয়েছো পাঁচশো টাকা, বেতনের জায়গায় তুমি মজুরি হিসাব লিখে ফেললা, এটা কিন্তু হিসাবের নামে ভুল, হিসাবের নামে ভুল, হিসাবের নামে ভুল করে ফেলা। ওকে, আচ্ছা, এটা হচ্ছে এরর্স অফ পোস্টিং বা বেদাখিলার ভুল। এরপর নীতিগত ভুল, এটা কিন্তু ইম্পর্টেন্ট। নীতিগত ভুলটা কি বলা হয়েছে? মূলধন জাতীয় ব্যয়কে যদি আমরা মুনাফা জাতীয় লিখে ফেলি, মূলধন জাতীয় ব্যয়গুলোকে আমরা যদি মুনাফা জাতীয় ব্যয় হিসেবে লিখে ফেলি, এটাও কিন্তু ওয়ান কাইন্ড অফ বেদাখিলা ভুল, এটাই হিসাবের নামেই ভুল, হিসাবের নামেই ভুল। কিন্তু এবার আমরা হিসাবের নামে এমন একটা ভুল করেছি যে আমরা মূলধন জাতীয় একটা ব্যয়কে মুনাফা জাতীয় ব্যয় লিখে ফেলেছি, অথবা মুনাফা জাতীয় একটা ব্যয়কে মূলধন জাতীয় লিখে ফেলেছি। যেমন ধরো সম্পত্তি ক্রয় কিন্তু একটা মূলধন জাতীয় ব্যয়, এটা একটা মূলধন জাতীয় ব্যয়, এটাকে আমরা ক্রয় হিসাবে লিখে ফেলেছি, এটা কিন্তু মুনাফা জাতীয় ব্যয়, মুনাফা জাতীয় ব্যয়। সো একটা মূলধন জাতীয় ব্যয়কে মুনাফা জাতীয় ব্যয় লিপিবদ্ধ করলে সেটা কিন্তু আমাদের নীতিগত ভুল। ওকে।